লোক মানে দেখুক আমরা কিতে আছি, আমরা ভীষণ মানে অবস্থা, আমরা বাড়িতেই এখন আমরা নিরাপদ নই।
কে ভাঙচুর করছে?
এই যে শাহজাহান, তে প্রথম আমার বাড়িতে ঢিল দিছে এই ছেলেটা, তে প্রথম হাত একটা ভাঙা লইয়া ভাত দেখাইয়া তে প্রথম আমার বাড়িতে ঢিল দিছে।
হুম হুম হুম
তারপরে সঙ্গে সঙ্গে বিশ পঁচিশটা ছেলে সব ঢিলাইছে আমার বাড়িতে। যদি আমি ঘরে থাকতাম মাথা আমার ফাটলেই, আমি ঘরেতে আসলাম না দেখে বাঁচছি।
হুম হুম
তারপরে আবার একটু পরে আয়া তিনটা বাইক আইসে, আয়া আবার ঢিলাঢিলি করছে। এটা আমরা কি কোথায় থাকি আমরা তো নিজেরাও জানতে পারতাছি না। ওপেন চ্যালেঞ্জ করে দিয়া গেল, আয়া রাত্রে এইসব কীর্তি কার্তি করলো। তারাও কইতাছে, আমারে কইতাছে যে আমরা আমরা রাস্তাতে বইয়া আমরা দেহ বইয়া দমগা দেহুম আমরা সঙ্গে কি করবো, আমরা কই থাকি। হ্যাঁ, আমার হাজবেন্ডের মারতে গেছে, আমিও আমার হাজবেন্ডের বাঁচাইতে গিয়া ওরার উপরে তিনজনের চারজনের মধ্যে গিয়ে আমি বসছি। আমার প্রাইভেট পার্টে পাতে হাত দিছে, প্লাস বুকেও আমার হাত দিছে। আমি ব্যথা পাইছি, আমি কইতেছি আমি হার্টের পেশেন্ট, তারা এরপরও কিন্তু মারধর কম করতেছে না। ও আমার হাজবেন্ডের ছাড়তেছেই না।
হুম হুম।
আমার বাড়ি উজান অভয়নগর, ব্ল্যাকসান ক্লাবের পেছনটাতে।
কি হয়েছিল গতকালকে?
কালকে আমার বাড়ির সঙ্গে সঙ্গে কি তা বাড়ির কাছে এই করে খাইয়া ড্রিঙ্কস করতেছে তারা, শাহজাহান দেববর্মা আরো তিনজন সঙ্গে আসলো।
কে? সাজ্জাদ দেববর্মা।
তো আমার হাজবেন্ড কইতেছে যে তোর
আপনার আপনার কাছে কোনো ফটো আছে ছেলেটার?
হ্যাঁ ফটোটা আমি পরে কালেক্ট করছি, এই যে ফটোটা।
একটু দেখান তো একটু।
ওরা কি ত্রিপুরা মাতার কি প্রেসিডেন্ট নাকি বুঝতে পারি জানি, পরে আমি খোঁজ পাইছি।
আচ্ছা।
তারা আমার হাজবেন্ডের সঙ্গে গালাগালি করছে, হাজবেন্ডের কইছে যে আয় দেখা দিন, আমরা দৌড়ে সঙ্গে সঙ্গে গেছি।
হুম
হ্যাঁ, আমার হাজবেন্ডের মারতে গেছে, আমিও আমার হাজবেন্ডের বাঁচাইতে গিয়া ওরার উপরে তিনজনের চারজনের মধ্যে গিয়ে আমি বসছি। আমার প্রাইভেট পার্টে পাতে হাত দিছে, প্লাস বুকেও আমার হাত দিছে। আমি ব্যথা পাইছি, আমি কইতেছি আমি হার্টের পেশেন্ট, তারা এরপরও কিন্তু মারধর কম করতেছে না। ও আমার হাজবেন্ডের ছাড়তেছেই না।
হুম হুম
তারপরে আমরা সঙ্গে সঙ্গে ওসিরে ফোন করছি, আমরা খুব ব্যথা হয়েছে।
হুম
এরপরে ওপেন আমার এখানে চিৎকার কইরা কইয়া গেছে যে তার হলো ত্রিপুরা মাথার কি জানি, আমি তো আর কইতে পারি না, আমি তো আর চিনি না।
হুম
ওরা আমার ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেছে যে রাস্তাতে বইয়া দেবো না, তারা আমরা দেখা দিব।
হুম হুম।
প্লাস তারা যখন তারা ওসি নিয়ে গেছে, এরপরে আমরা এই আজীবিতে গেছি আমার ডাক্তার দেখাইতে, আয়া দেখি বাড়িতে সব ভাঙচুর করছে, একবার না দুইবার ভাঙচুর করে।
যে কে কে ভাঙচুর করছে?
এই যে শাহজাহান, তে প্রথম আমার বাড়িতে ঢিল দিছে এই ছেলেটা, তে প্রথম হাত একটা ভাঙা লইয়া ভাত দেখাইয়া তে প্রথম আমার বাড়িতে ঢিল দিছে।
হুম হুম হুম
তারপরে সঙ্গে সঙ্গে বিশ পঁচিশটা ছেলে সব ঢিলাইছে আমার বাড়িতে। যদি আমি ঘরে থাকতাম মাথা আমার ফাটলেই, আমি ঘরেতে আসলাম না দেখে বাঁচছি।
হুম হুম।
তারপরে আবার একটু পরে আয়া তিনটা বাইক আইসে, আয়া আবার ঢিলাঢিলি করছে।
এটা আমরা কি কোথায় থাকি আমরা তো নিজেরাও জানতে পারতেছি না। ওপেন চ্যালেঞ্জ করে দিয়া গেল, আয়া রাত্রে এইসব কি কি করলো। তারা কইতেছে, আমারে কইতেছে যে আমরা আমরা রাস্তাতে বইয়া আমরা দেহ বইয়া যাবো, দেহ আমরা সঙ্গে কি করবো, আমরা কই থাকি।
এই কথাটা কে কইছে?
শাহজাহানের লগে আরেকটা ছেলে আছে, তে ওপেন করতেছে, তে এরপরে ঘাড় কি তার বেকা, তো এখন বইয়া যাবো এখন বইয়া যাবো, কি করবো আমরা দেখব, আমরা ত্রিপুরা মাতার। এদিকে একটা কথা হইলো, কথা হলো স্যার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এটা ভালো করে পদক্ষেপ করুক, মানে দেখুক আমরা কিতে আছি। আমরা ভীষণ মানে অবস্থা, আমরা বাড়িতেই এখন আমরা নিরাপদ নেই।